সবসময় বাইরের কেনা বিস্কুট না খেয়ে ঘরেতেই একদম কম সময়ে এইভাবে আটার বিস্কুট বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে বিস্কুট যেমন খাস্তা হবে তেমন কিন্তু দারুণ টেস্টিও হবে। আর চা বসিয়েই একদম কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তো আটার বিস্কুট বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এখানে আমি গমের আটাই নিয়ে নিলাম। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি, হাফ কাপ দিয়ে দিচ্ছি শুকনো নারকেল পাউডার, 4 টেবিল চামচ সাদা তিল আর 5-6 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ময়ান দিলে বিস্কুটের টেস্ট দারুণ হবে, তবে আপনারা চাইলে ঘিয়ের জায়গায় সাদা তেল দিয়েও একই রকমভাবে তৈরি করতে পারেন। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু মুঠো করে দেখে নিতে হবে। যদি মুঠো মতো হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট, আর না হলে আরও একটু ঘি দিয়ে মেখে নিতে হবে। তো এখন একটা শিরা বানিয়ে নিচ্ছি। একটা কড়াইতে হাফ কাপ চিনি, হাফ কাপ জল, সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেব। চিনি ফুটিয়ে শিরা কিন্তু ঘন করার দরকার নেই, চিনিটা একদম গলে গেলেই শিরাটা রেডি হয়ে যাবে। তো চিনি গলে গিয়ে শিরাটা ফুটে উঠেছে, এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে শিরাটাকে উষ্ণ গরম অবস্থাতেই অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়েই মেখে নিচ্ছি। আর এই শিরাটা দিয়েই কিন্তু মেখে নিতে হবে। যদি আপনাদের জলের প্রয়োজন হয় সামান্য একটু গরম জলও দিতে পারেন। আর তবে ডোটাকে কিন্তু একদম শক্ত করেই মাখতে হবে, ডোটা যেন কোনো মতেই নরম না হয়। তো এইভাবে শিরা বানিয়ে বিস্কুট বানালে বিস্কুটের টেস্টটাও কিন্তু দারুণ হয়, চিনিটাও সব জায়গায় ভালোভাবে মিশে যায়, খেতেও কিন্তু বিস্কুটগুলো ভালো হয়। তো আমি শিরাটাকে অল্প অল্প করে দিয়ে এই রকম শক্ত করেই কিন্তু ডোটাকে মেখে নিয়েছি। এখন একটা চাকির উপরে রেখে খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটা শক্ত হবে কিন্তু ডোটাকে কিন্তু ভালো করে মাখতে হবে। তো খুব ভালো করে মেখে আমি দুটো ভাগ করে নিয়েছি। এইবার এক একটি ভাগ নিয়েও আবারও খুব ভালো করে একটু মেখে নিলাম। তারপর এই রকম লম্বা করে নিলাম। এই রকম লম্বা করে একটা রোলের মতো করে নিতে হবে। তারপর একদম উপরের দিকের অসমান জায়গাটা সরিয়ে দিয়ে এইভাবে একটু আড়ে করে কেটে নিতে হবে। তো এরকমভাবে একটু কেটে নিলে দেখতে খুব সুন্দর লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে অবশ্যই কেটে নিতে পারেন। আর কেটে নেওয়া হয়ে গেলে এক একটা বিস্কুটকে নিয়ে হাত দিয়ে একটু সুন্দর করে সেট করে নেবেন, তাহলেই কিন্তু বিস্কুটগুলো একদম রেডি হয়ে যাবে ভাজবার জন্য। তো একই রকমভাবে আমি সব বিস্কুটগুলোকেই কেটে নিয়েছি। আর ওই মাত্র 2 কাপ আটা দিয়ে এক থালা বিস্কুট কিন্তু রেডি হয়েছে। এইবার বিস্কুটগুলোকে ভেজে নেব। দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে বিস্কুটগুলো, আর খেতেও দারুণ টেস্ট হবে। এইভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর বিস্কুটগুলোকে তেলে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তবেই বিস্কুটগুলো ভেতর থেকেও ভালো ভাজা হবে আর খেতেও কিন্তু দারুণ মুচমুচে হবে।
তবে খুব বেশি টাইমেরও কিন্তু প্রয়োজন নেই, চা বসিয়েই বানিয়ে নেওয়া যাবে যদি বিস্কুটের ডোটা রেডি থাকে। বিস্কুটের do ready থাকলে বিস্কুট বানাতে কিন্তু একেবারেই সময় বেশি লাগবে না। তো উল্টে পাল্টে বেশ লালচে করেই কিন্তু ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। আর বিস্কুটগুলো গরম অবস্থায় একটু নরম থাকবে, কিন্তু যত ঠান্ডা হবে ততই কিন্তু খাস্তা হবে। একই রকমভাবে আমি পরের ব্যাচের বিস্কুটগুলোও ভেজে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে সব বিস্কুটগুলোকেই কিন্তু একদম মুচমুচে করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এগুলোকেও তুলে নিচ্ছি। আপনারা এই বিস্কুটগুলোকে স্টোর করে 15 দিন পর্যন্ত অনায়াসে খেতে পারেন, কোনো অসুবিধাই হয় না। আর বিস্কুট যেহেতু আটা দিয়ে তৈরি, তো স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও কিন্তু দারুণ টেস্ট। অবশ্যই এইভাবে বানিয়ে নিন আটার বিস্কুট, খেতে সবাই পছন্দ করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।